নমস্কার, আপনারা দেখছেন todays বাংলা। আমরা চলে এসেছি আপনাদের সাথে এই জায়গায় স্টুডিওতে। প্রত্যেকবারের মতো আজকেও আমরা আপনাদের সঙ্গে দেখিয়ে দেবো আমাদের todays বাংলা ম্যাগাজিনের এবং পত্রিকার এবং হোর্ডিং শ্যুটগুলো কিভাবে তৈরি হচ্ছে, কিভাবে মেকআপ আর্টিস্ট এবং মডেলরা নিজেদেরকে সুন্দর করে সাজিয়ে তুলে নিজেদেরকে এই ফ্লোরে নতুন নতুন ছবি এবং নতুন নতুন তাদের ট্যালেন্ট আপনাদের সঙ্গে তুলে ধরছে। todays বাংলা কিন্তু আপনাদের কাছে এই প্রত্যেকটা মুহূর্তের ছবি আপনাদের সঙ্গে তুলে ধরছে, কারণ এটাই হচ্ছে প্রত্যেকটা মডেল এবং মেকআপ আর্টিস্টের একটা নতুন প্ল্যাটফর্ম, যেটা আপনারা অনেকদিন ধরে ওয়েট করে থাকেন কোথা দিয়ে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে ফটোগ্রাফার রেডি এবং ফটোগ্রাফার ইতিমধ্যে আমাদের মডেলের ছবি তুলছেন, রিল বানাচ্ছেন। প্রত্যেক মুহূর্তে আপনাদের সবকিছু আপডেট আমরা todays বাংলা তরফ থেকে দিতে থাকবো। এছাড়াও রয়েছে আজকের কিছু চমক, যেটা একটু বাদে আপনারা দেখতে পাবেন। আমাদের সঙ্গে একজন বিশেষ অতিথি থাকছে, আপনাদের সকলের ভীষণই প্রিয় একজন অভিনেতা, সেটা আস্তে আস্তে আপনারা আমাদের ভিডিও দেখলেই জানতে পারবেন। চলে আসছে আমাদের খুদে মডেল, সব থেকে ফেমাস হয়ে যাচ্ছে আমাদের todays বাংলার সাথে সাথে। দেবম, তোমার কেমন লাগছে আজকে বলো?
আজকের শ্যুটটা করে আমার খুবই ভালো লেগেছে। এর আগেও আমি অনেক শ্যুট করেছি, এই শ্যুটটা করেও তো আমার খুবই ভালো লেগেছে। আমি এই শ্যুটগুলো শান্তনু স্যারের জন্য করতে পেরেছি, তাই শান্তনু স্যারকে thank you.
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমার এই যে তুমি রোজ নতুন নতুন সেলিব্রিটি দাদাদের সাথে ছবি তুলছো, সেটা কেমন লাগছে সকলকে বলো?
সেটাও দারুণ লাগছে।
একদম দারুণ লাগছে। অনেক অনেক ধন্যবাদ এবং তোমাকে, তুমি এভাবে আরো যেন বড় হয়ে যাও আর মডেলিংটাকে আরো সুন্দর করে করতে থাকো। Thank you so much.
Thank you.
পরবর্তী মডেলের কাছে, তোমার নামটা বলো।
আমার নাম জুহি রয়। আর
আচ্ছা, তোমার কি এটা প্রথম কাজ todays বাংলার সঙ্গে?
হ্যাঁ, আমার এটা প্রথম কাজ রাজা দাসদের সাথে, todays বাংলার সাথে।
হ্যাঁ,
আর আজকে আমার একটাই শ্যুট আছে, একটা লুকের শ্যুট, যেটা আমি তখন করে আছি। আজকে মেকআপ আর্টিস্ট যিনি করেছেন ওনার নাম হচ্ছে মিলি দাস। তো আমার লুকটা একটা গাউনের লুক। আর আমরা এখন HRI স্টুডিওতে ফ্লোরেই দাঁড়িয়ে আছি।
ভীষণই সুন্দর লাগছে তোমাকে এই লুকটাতে, একদমই ভালো কথা বলবো। কিন্তু তোমার বলো, প্রথম দিন যে তুমি কাজ করছো, আজকে তোমার এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো?
আমি বলবো আমার এক্সপিরিয়েন্সটা ওভারঅল খুবই ভালো হয়েছে, কেন কি আমি ফার্স্ট টাইম ওনার সাথে এই প্রোডাকশন হাউসের সাথে কাজ করছি, বাট এরকম মনে হচ্ছে কি এটা একটা পরিবারের মতো। বাকিদেরকে দেখে আমি এক্সপিরিয়েন্সটা নিতে পারছি, আর আমার নিজস্ব এক্সপিরিয়েন্সও খুবই ভালো। আর আমি এখন শ্যুটের জন্যই ওয়েট করছি। অলরেডি আমি ready as a model and just I am waiting for my shoot.
একদমই।
So যখনই গেট সেট গো হবে আমি চলে যাব।
Thank you so much তোমাকে, খুব মিষ্টিও লাগছে, এভাবেই পাশে থাকো, আরো অনেকগুলো কাজ করো আমাদের সাথে।
Thank you, thank you so much.
এসছে আমাদের পরবর্তী মডেলের কাছে, সকলের খুবই চেনা, তোমার নামটা তাও একবার বলে দাও।
পিয়ালি দাস।
আচ্ছা পিয়ালি, আমাদের সাথে তো তুমি অনেক দিন ধরেই কাজ করছো, তো তোমার এক্সপিরিয়েন্স কিছু বলো।
খুবই ভালো, বরাবরের মতো খুবই ভালো লাগে এখানে আনন্দের সাথে কাজ করি। আর আপনারা তো জানেন যে আজকে একজন বিশেষ অতিথি আসছে, আমরাও খুব এক্সাইটেড হয়ে আছি তাকে দেখার জন্যে। হয়তো খুব তাড়াতাড়ি তিনি চলে আসবে। আর todays বাংলা নিয়ে কি বলবো, বলার তো কোনো কথাই নেই, বরাবরের মতোই খুবই ভালো লাগে, খুব আনন্দের সাথে কাজ করি এখানে। এখানকার প্রত্যেকটা মডেল, প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট, মানে খুব সবাই মিলে মিশে কাজ করে। যারা ফটোগ্রাফার যারা আছে, মিডিয়ার থেকে যারা আছে, তারা সত্যি সবাই খুব ভালো মিলেমিশে কাজ করে, খুব আনন্দের সাথেই কাজ করি, এটুকুই বলবো।
একদমই, thank you so much. আমাদের সাথে তুমি বরাবরেরই আছো, আশা করছি পরের দিনেও থাকবে।
একদম একদম অবশ্যই।
Thank you so much.
Thank you.
এসছে আমাদের পরবর্তী মেল মডেলের কাছে, তোমার নামটা বলো।
আমার নাম তুহিন পাত্র।
আচ্ছা, তোমার todays বাংলার সাথে কি প্রথম কাজ নাকি আগে করেছো?
না, এটা হচ্ছে আমার দ্বিতীয় কাজ। আমার রাজাদার সাথে আরও কাজ করার খুব ইচ্ছা, আর todays বাংলার সাথে এটা আমার দ্বিতীয় কাজ। আর কাজ করে খুবই ভালো লাগছে এখানে, আর সবাই খুব কোঅপারেটিভ।
একদমই। আর তুমি তোমার যে নতুন নিউ কামার মেল মডেলরা রয়েছে, অনেকেই অনেকভাবে ভালোভাবে প্ল্যাটফর্ম খুঁজে পায় না, তো তুমি এই নিয়ে কি বলতে চাও?
হ্যাঁ, অনেকে অনেক ওই প্ল্যাটফর্ম খুঁজে পায় না, কিন্তু এই জায়গাটা সত্যি খুব ভালো। এই জায়গাটায় তোমরা আসতে পারো। আর রাজাদা সত্যি খুব ভালো, রাজার সাথে কাজ করে খুবই ভালো লাগলো।
আর তোমার এই কাজের পর তোমার যে ফ্যামিলি রিয়াকশন কি, এত সুন্দর দেখে কাজ করছো?
আমার বাবা তো খুবই ভালো বলছে, মাও খুবই ভালো বলছে, আর বলছে যে আরো ফিউচারে আরো বড় হ, আরো কাজ কর।
একদমই, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আশা করছি আমাদের সাথে তুমি এর পরেও থাকবে, আরো অনেক অনেক ভালো কাজ করবে। অনেক শুভেচ্ছা রইল, thank you.
Thank you.
চলে এসছে আমাদের পরবর্তী মডেলের কাছে, তোমার নামটা বলো।
আমার নাম হচ্ছে রানী রায়।
হ্যাঁ,
আমি todays বাংলায় আজকে প্রথম বাইট দিচ্ছি।
সাথে প্রথম কাজ করছো। হ্যাঁ,
আর এখানে কাজ করলাম, আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। এখানকার অ্যাটমসফিয়ার খুব ভালো, প্রত্যেকের সাথে সহযোগিতা করে। আর শান্তনুদাকে সবার আগে আমি thank you জানাচ্ছি, todays বাংলাকে thank you জানাচ্ছি এত বড় একটা অর্গানাইজ করার জন্য।
Thank you so much. তোমাকে ভীষণ মিষ্টি লাগছে, এভাবেই আমাদের পাশে থেকো, আমাদের সাথে অনেক কাজ করো, অনেক শুভেচ্ছা তোমার জন্য।
Thank you, thank you.
Thank you.
100 বার আগে আছি, এখনো আছি, থাকবো।
একদম, thank you. Model যেও এখন কিন্তু অনেক ফেমাস হয়ে যাচ্ছে, তোমার নামটা একবার সবাইকে বলো।
আমার নাম সুহানা বল।
আচ্ছা সুহানা, তোমার আজকে শ্যুটটা করে কেমন লাগছে বলো?
আমার আজকে শ্যুটটা করে ভীষণ ভালো লাগছে।
ভীষণ ভালো লাগছে। এবারে তুমি আমাদের দর্শকদের বলো যে তুমি আজকে যে শ্যুটটা করছো, তোমার আরো যে বন্ধুরা শ্যুট করছে, সেই মজাটা কেমন হচ্ছে বলো?
এই মজাটা ভীষণ
ভালো হচ্ছে। Thank you so much তোমাকে, তোমাকে ভীষণ মিষ্টি লাগছে, একদম প্রিন্সেস ভাবেই সাজানো হয়েছে তোমাকে। Thank you so much, আমাদের সাথে এভাবে থাকো, অনেক অনেক ওয়েল উইশেস তোমাকে। Thank you. এসছি আমাদের পরবর্তী মডেলের কাছে, তোমার নামটা একবার বলো।
আমার নাম তাপসী গুহ।
আচ্ছা তাপসী, তোমার কি এটা todays বাংলার সঙ্গে প্রথম কাজ?
হ্যাঁ, এটা আমার প্রথম কাজ।
তো আজকের এক্সপিরিয়েন্স কেমন ছিল প্রথম দিনে?
আমার এক্সপিরিয়েন্স খুব ভালো লেগেছে।
আচ্ছা, এই নিউ কামার্স হিসেবে তুমি কি বলতে চাও বাকি নিউ কামার্সদেরকে?
হ্যাঁ, বলবো এগিয়ে যেতে।
একদমই। তো আজকে তোমাকে সুন্দরও লাগছে, আজকে নতুন একটা লুক, ওয়েস্টার্ন লুকে তোমাকে দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে। এইটুকুনি বলার যে আমাদের সাথে এভাবেই পাশে থেকো, পরবর্তীকালে যেন তোমাকে আমাদের সাথে দেখতে পাই।
অবশ্যই থাকবো।
অনেক শুভেচ্ছা তোমার জন্য।
হ্যাঁ, অবশ্যই থাকবো আমি।
Thank you so much.
Welcome.
আসছি আমাদের পরবর্তী মডেলের কাছে, সকলের খুবই চেনা রূপা দি। তো তোমার আজকে শ্যুটটা করে কেমন লাগছে বলো?
ভীষণ ভালো লাগছে।
একদমই, আজকে তোমার তিনটে লুক ছিল, তিনটে একদম তিন রকমের।
একদম তিন রকম হচ্ছে।
হ্যাঁ, এইটাতে তোমাকে একদম সত্যি কথা বলতে আমি নিজেও নাম দিয়েছি পিঙ্ক পরি লাগছে। সত্যি ভীষণ মিষ্টি লাগছে সম্পূর্ণার ডিজাইনিং
Thank you. একদম সম্পূর্ণাদি ডিজাইন নিয়ে কোনো কথা হবে না, একদম অসাধারণ। আর সবসময় নতুনত্ব একটা ব্যাপার তো থাকছেই।
একদমই। তো আর তুমি বলো, তোমার যে এত ছবি বেরোচ্ছে, হোর্ডিং যাচ্ছে, তোমার পরিবারের কি রিয়াকশন এই নিয়ে?
রিয়াকশন তো ভীষণ ভালো, প্রত্যেক মাসেই হোর্ডিং বেরাচ্ছে, ম্যাগাজিন রয়েছে, সবটা মিলিয়ে বাড়ির লোক ভীষণ খুশি এখানে।
একদমই, সেটা তো সব মানে সবার কাছ থেকে এইটাই হচ্ছে পাওয়া, মডেলদের জন্য সাপোর্টটা পাওয়া সব থেকে বড় বিষয়।
একদম একদম একদম। সব থেকে বড় সাপোর্ট হচ্ছে আমার হাজবেন্ড আর আমার বাবা, মানে সব সময় সাপোর্ট দিয়ে যাচ্ছে, যে কোনো পরিস্থিতি, যে কোনো সময়, যে কোনো কোনো কিছুতে।
একদমই, খুবই সুন্দর লাগছে তোমার সাথে কথা বলেও আমাদের খুব ভালো লাগে, তোমাকে শুটে পেয়েও আমরা খুব ভালো এ পাই। থ্যাঙ্কফুল তো তোমাকে, আর thank you so much তোমাকে আমাদের সাথে থাকার জন্য।
Thank you, thank you.
আচ্ছা, আমাদের পরবর্তী মডেলের কাছে, তোমার নামটা একবার বলো।
Sneha Banerjee.
স্নেহাকে আমরা অনেকদিন ধরে আমাদের শুটে দেখতে পাচ্ছি, তোমার আজকে শুটটা করে কেমন লাগলো বলো?
বরাবরের মতন খুবই ভালো লাগছে। আজকে আবার এসেছি, সব মেকআপ আর্টিস্টরা চেনা, সবার সাথে কাজ করে খুব ভালো লাগছে। আর দাদা তো সবসময় জন্য খুব ভালো, আর খুব ভালো আমাদের এনজয়মেন্ট করাচ্ছে, খুব ভালো লাগছে কাজ করে। তার সাথে কালেকশন আজকে দারুণ, আজকে প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, খুব ভালো লাগছে কাজ করে।
তোমাকেও ভীষণ সুন্দর লাগছে, তোমাকে আমরা এই নিয়ে দুটো না তিনটে লুকে দেখলাম, তো ভীষণই সুন্দর লাগছে একদমই। আর তোমাকে বলবো যে এই যে তুমি কাজ করছো, তোমার বিভিন্ন ছবি বেরোচ্ছে, তোমার পরিবারের কি রিয়াকশন থাকে?
সবার তো খুব ভালো লাগে, আর সবসময় বলে দাদা সব কাজে যেতে, কাজ করতে, এভাবে আমরা এগিয়ে যাচ্ছি দাদার হাত ধরে, খুব ভালো লাগছে।
একদমই, এটাই হচ্ছে সব থেকে বড় পাওয়া, পরিবারের থেকেও সাপোর্ট পাওয়া যায় এখানকার অ্যাম্বিয়েন্সের জন্য।
হ্যাঁ,
Thank you,
আমি সবাইকে বলবো এখানে কাজ করতে আসার জন্য।
একদমই, thank you so much তোমাকে, এইভাবে পাশে থেকো, আগামী দিনে অনেক অনেক শুভেচ্ছা রইল তোমার জন্য।
Thank you.
কেমন লাগছে আজকে তোমার এই শুট করে?
খুব ভালো লাগছে। আজকে একটা নতুনত্ব ড্রেস পরেছি এবং চলে এসেছে একটা নতুন লুকে আমার মেকআপটা হয়েছে, সেটাতে আমার খুব ভালো লাগছে।
একদমই আজকে তোমার একদম ওয়েস্টার্ন লুক আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকদিন তোমাকে আমরা ট্র্যাডিশনাল লুকে দেখতে পাই, আজকে ওয়েস্টার্ন ড্রেস পরে তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এতদিন তো চলে গেছে, কাজ করেছি, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
একদমই তোমাকে ভীষণ সুন্দর লাগছে। এরকমই আমাদের পাশে তুমি এরকম শ্যুট নিয়ে থেকো, আর আরও পরের দিনে আমরা দেখতে চাই, এরভাবেই আমাদের সঙ্গে থেকো। Thank you so much.
Thank you.
চলে এসছি আমাদের পরবর্তী বিউটিফুল মডেলের কাছে। তোমার নামটা বলো।
আমার নাম বনি দত্ত।
আচ্ছা বনি, তোমার কি todays বাংলার সঙ্গে প্রথম কাজ এটা?
না, এটা আমার 8 নম্বর কাজ todays বাংলার সাথে।
তাহলে তো বেশ অনেকদিন ধরেই কাজ করছো, তো এক্সপিরিয়েন্স কি তোমার?
একদম তাই। দারুণ দারুণ, যতবার কাজ করছি todays বাংলা আমার খুব ভালো লেগেছে। মানে যতবার আসি এখানে সবাই এখানে পুরো ফ্যামিলির মতন হয়ে গেছে। আর এখানে সবসময় খুব পজিটিভ ভাইবস পাই, এটা আমি আগেও বাড়িতেও বলেছিলাম। আর রাজাদার সাথে কাজ করা অসাধারণ লাগে।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাদের পাশে এভাবেই থাকার জন্য। আগামী দিনেও থেকেও অনেক শুভেচ্ছা তোমার জন্য। Thank you. আমাদের পরবর্তী মডেল আমাদের সকলেরই খুব চেনা মডেল বর্ষা। তো তোমার আজকে বলো কেমন লাগছে কাজ করে?
খুব ভালো লাগছে। প্রত্যেকবার একই বলি, আজকেও তাই বলবো।
হ্যাঁ,
সব থেকে বড় কথা, এটা শুধুমাত্র শুট নয়, তো আমাদের কাছে একটা ফ্যামিলির মতো হয়ে গেছে। তো এখানে শুট করতে এসে অলওয়েজ মাইন্ড ফ্রি অ্যান্ড খুব ভালো লাগে।
এবারে তোমাকে একটা অন্যরকম কোয়েশ্চেন করি, প্রতিদিন তো একই কোয়েশ্চেন করছি। তোমার যে প্রতিদিনকার যে এত সুন্দর সুন্দর ছবি হোর্ডিং এ যাচ্ছে, তো সেইটা দেখে তোমার বন্ধু বান্ধব বা পরিবারের কি রিয়াকশন?
পরিবারের ফ্যামিলির কথা যদি বলা হয় তো ফ্যামিলি অফকোর্স খুশি হচ্ছে, বাবা মা, দাদা, ভাই বোন, তো ওদের ভালো লাগছে। আর বন্ধু বান্ধব যে মানে দেখো বিষয়টা কি হয় যে বন্ধুরা খুব একটা যে ভালো কিছু এই বিষয়টা আসে না, আমি একদম মিথ্যে বলতে পারবো না। তারা যদি দেখে doesn't matter, I just don't care, but তাদের কাছে বিষয়টা হচ্ছে যে কিভাবে করছে, কিভাবে সম্ভব। আর এই ইন্ডাস্ট্রির বিষয় সব থেকে বড় কথা যে ইন্ডাস্ট্রিতে খুব ইজিভাবে কাজ পাওয়াটা একটু ডিফিকাল্ট আর মেয়েদের জন্য। তো সেখান থেকে যখন একটা মেয়ে ক্লিনভাবে কাজ করে লাইক ভালো কিছু একটা করছে, তাও সবার মনে একটা ডাউট আসে কিভাবে ভালো কিছু করছে, তো সম্ভাবনা নিশ্চয়ই খারাপ কিছু করছে, এরকম ধরনের মন্তব্য, ভালো কোনো রিয়াকশন আমি আমার বন্ধুদের থেকে পাইনি। তো it's okay, doesn't matter কে কি ভাবছে, আমি জানি আমি কি, তো আমি কাজ করে খুব খুশি।
একদমই, তোমার কাজ সত্যি সবার খুবই পছন্দ, আমরা সকলেই দেখেছি। আমাদের সব থেকে একটা ফেমাস মডেল তুমি। অনেক অনেক ধন্যবাদ, এভাবেই তুমি অনেক দূর এগিয়ে যাও। কে কি বললো সেটা don't care, একদমই ব্যাপার। অনেক ধন্যবাদ তোমাকে।
Thank you so much.
আচ্ছা, তোমার নামটা একবার বলো।
শিল্পা হালদার।
আচ্ছা শিল্পা, তোমার আজকের লুকটা ভীষণই সুন্দর লাগছে। আজকে আমাদের ডিজাইনার ছিল সম্পূর্ণা। এই সম্পূর্ণার যে লুকটা তুমি নিজে লেহেঙ্গা ভীষণ, তোমার কেমন নিজেকে?
সত্যি কথা বলতে সম্পূর্ণাদির আজকে আমি অ্যাকচুয়ালি ওনার থেকে আমার তিনটে ড্রেসের শুট আছে, তো অলরেডি এটা নিয়ে সেকেন্ড লুক চলছে আমার।
ওনার ড্রেস কালেকশন সম্পর্কে কিচ্ছু বলার নেই, নো ডাউট প্রত্যেকটা কালেকশন ভীষণ সুন্দর। আমার নিজের নিজের প্রত্যেকটা লুক এত বেশি ভালো লাগছে সেটা আমি এক্সপ্লেনও করতে পারবো না।
তো আজকে তোমার কেমন এক্সপিরিয়েন্স হলো এখানে সবার সাথে যে কাজ করছো?
অ্যাকচুয়ালি শান্তনু দাস, রাজা দাস সাথে এবং todays বাংলা পত্রিকার সাথে এটা আমার অনেকগুলোই কাজ হলো এবং প্রত্যেকটা কাজের এক্সপিরিয়েন্স আমার ভীষণ ভালো থেকেছে বরাবর। এবারের কাজের এক্সপিরিয়েন্সটাও ভীষণ ভালো, ম্যাগাজিনের hoarding shoot. তো সবাই আমাকে ডেফিনেটলি এটা আগে বলে যে আমাকে কেমন লাগছে, আমার নিজেকে ভীষণ ভালো লাগছে, বাট তোমরাও বলো কেমন লাগছে। আমার এখানে কাজ করে ভীষণ ভালো লাগছে। ইন ফিউচার আমি todays বাংলা পত্রিকার সাথে আরো অনেক বেশি কাজ করতে চাইবো এবং যারা নিউ কমার্স আছেন, যারা চাইছেন আরো মডেলিং করতে, শুট করতে, আমি তাদেরকে এটা সাজেস্ট করবো যদি কেউ todays বাংলা পত্রিকা বা শান্তনু দাস, রাজা দাসের সাথে কাজ করার সুযোগ পেয়ে থাকো, সেটা একদমই হাতছাড়া না করে চোখ বন্ধ করে ট্রাস্ট করে কাজ করো।
Thank you so much তোমাকে আমাদের সাথে এইভাবে পাশে পাওয়ার জন্য। আগামী দিনেও থেকো এভাবেই। আসছি আমাদের একজন গেস্ট মেকআপ আর্টিস্ট সুমি দে সরকার, যার আমাদের সঙ্গে অনেকবারই আমাদের এখন দেখা যাচ্ছে পার্টনার হচ্ছেন আপনি। তো কেমন লাগছে todays বাংলার সঙ্গে কাজ করে?
খুবই ভালো লাগছে। বিশেষ করে সব থেকে যেটা বেশি ভালো লাগছে কাজ করে সেটা হচ্ছে মানে তোমাদের যে মেকআপ আর্টিস্টদেরকে এত সুযোগ দিচ্ছ, মডেলদেরকে এত সুযোগ দিচ্ছ, মানে এত সুন্দর একটা প্ল্যাটফর্মটা তৈরি করে দিচ্ছ, এটাই আমার খুবই ভালো লাগে।
এবার বলো যে যারা নিউ কামার্স আসছে, যেমন ধরো যারা মেকআপ আর্টিস্ট নিয়ে নতুন ভাবছে যে তারা নতুন কাজ করবে কিন্তু ভয়তে করতে পারছে না, কোথাও গিয়ে এটা আড়ষ্ট থেকে যাচ্ছে, তো তুমি তাদের জন্য কি বলতে চাও?
আমি বলবো যত তোমরা কাজ করবে তত কিন্তু তোমাদের ভয়টা কাটবে। তোমরা যদি ভেবে থাকো যে না আমি একটা কাজ করলে কিন্তু সব থেকে বড় কথা চট করে কিন্তু উপরে ওঠা যায় না, একটা স্ট্রাগল কিন্তু তোমাদেরকে কন্টিনিউ করে যেতে হবে। যত তোমরা খাটবে, যত তোমরা নিজেদের কাজটাকে নিয়ে আরো নতুন নতুন ট্রাই করবে, ক্রিয়েটিভিটিটাকে ট্রাই করবে, তত কিন্তু তোমাদের হাত খুলবে, ভয়টাকে কেটে যাবে। সুতরাং একবারে উপরে উঠবো এই চিন্তা ভাবনাটা মাথা থেকে দূর করতে হবে। আর যতটা পারা যাবে চেষ্টা করতে হবে যাতে নিজের কাজটাকে ইমপ্রুভ করা যায়। যত ইমপ্রুভ করবে দেখবে রাস্তা তোমার অটোমেটিক্যালি খুলে গেছে।
একদমই। আর এছাড়া তুমি দর্শক বন্ধুদের জন্য যদি কিছু বার্তা দাও আমাদের তরফ থেকে, একটু কিছু বলো।
আমি আর কিছু বলতে চাই না। যাই হোক, আমি অসংখ্য ধন্যবাদ জানাই রাজাদাকে আমাকে টুডে বাংলার সাথে একটা পার্টনারশিপে যোগ করেছে তার জন্য। আর অবশ্যই সব থেকে বেশি thank you জানাবো এই কারণে যে মডেল মেকআপ আর্টিস্টদেরকে একটা স্টেজ দিচ্ছে, যেটা কিন্তু সবাই দেয় না। এইটার জন্য আমি কিন্তু অনেক অনেক ধন্যবাদ জানাবো রাজাদাকে আর টুডে বাংলাকে, আর তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ তোমাকে আমাদের মাঝে পেয়ে আমরা সত্যি অনেক খুশি। এভাবেই আমাদের পাশে থেকে আমাদের সাথে সাথে নিয়ে চলো।
একদম আমি যথাসাধ্য চেষ্টা করবো। একদম।
একদম, thank you so much. এসছে আমাদের পরবর্তী মেকআপ আর্টিস্ট, তোমার নামটা একবার বলো।
আমার নাম মিলি দাস।
মিলিদিকে তো আমরা অনেকদিন ধরেই দেখছি আমাদের সাথে কাজ করছে, তো তোমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করো একটু।
আমার এখানে আমি যতবারই কাজ করি খুব ভালো লাগে। মডেল মেকআপ আর্টিস্ট সবাই মিলে আমরা এখানে কাজ করি। আমরা todays
বাংলার অনেক কাজগুলোই আমি করেছি, hoarding shoot, তারপর ক্যালেন্ডার শ্যুট, magazine shoot আমাদের এখানে হয়। কমফোর্টেবলি আমরা কাজ করি। আমাদের এটা একটা খুব ভালো প্ল্যাটফর্ম দেওয়া হয়েছে। শান্তনু দাস আমাদের রাজা ভাই, আমাদের রাজা দাদা, হ্যাঁ, আমাদেরকে খুব সুন্দর করে কাজ করায় এখানে। প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট প্রত্যেকটা মডেলকে মানে সিঙ্গেলভাবে উনি প্রমোশন করছেন। কখনো hoarding শ্যুটে করছেন, কখনো ম্যাগাজিন লঞ্চে করছেন, কখনো ম্যাগাজিন শ্যুটে করছেন মেকআপ আয়োজন। মানে সবাই যারা নতুন মেকআপ আর্টিস্ট বা যারা নতুন মডেল, তাদেরকে আমি বলবো আমাদের todays বাংলা শান্তনু দাসের সাথে তোমরা যোগাযোগ করো। খুব ভালো একটা অথেন্টিক জায়গা তোমরা পাবে। আর খুব মানে সব কিছুটা একদম কেয়ারফুলি বা কেয়ারলি উনি সব কিছুটা করে।
অনেক
আসো, কাজ করো, খুব ভালো।
একদমই অনেক অনেক ধন্যবাদ মিলি তোমাকে, এভাবেই তুমি আমাদের পাশে থেকে যাও। সত্যি তোমাকে পাশে পেয়ে আমরা সবই খুবই খুশি। Thank you so much. আমাদের পরবর্তী মেকআপ আর্টিস্টের কাছে, তোমার নামটা বলো।
আমার নাম রাখি বেহুলা।
আচ্ছা, তোমার কি এটা todays বাংলার সঙ্গে প্রথম কাজ?
হ্যাঁ, প্রথমেই
হ্যাঁ, তো আজকে তোমার এই কাজ করে কেমন লাগছে todays বাংলার সঙ্গে?
সত্যি কথা বলতে গেলে আজকে আমি প্রথম এসেছি। আর সত্যি কথা এত সুন্দর মানে এই জায়গাটা মানে আমার ভালো লেগেছে। আমি অনেক জায়গায় করি, কিন্তু এই দাদার এখানে প্রথম এসে আমার মেকআপের জায়গাটা আমার খুব পছন্দ হয়েছে। আর সব দিক দিয়ে কোনো রকম অসুবিধা হয়নি। মানে মেকআপ করতে যে আমার যদি অসুবিধা মানে হয় না যে অনেক জায়গায় ছোটো ছোটো জায়গা থাকে, করতে অসুবিধা হয়, মেকআপ করতে অসুবিধা হয়, বাট এখানে এসে দাদার এত সুন্দর আয়োজন যে আমার কোনো রকম অসুবিধা হয় না। আমার যদি আমি মনে করি যে আমি আবার পরের বারে আসার চেষ্টা করবো, মানে এত সুন্দর পজিশন দিয়েছে দাদা, এত মানে কি বলবো কম প্রাইসের মধ্যে এরকম কেউ দেয়ও না, খুবই ভালো।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাদের সাথে থাকার জন্য। তোমার মডেলকে সাজিয়ে কেমন লাগছে বলো?
মডেল সত্যি কথা বলতে গেলে মডেল খুবই ভালো। অনেক মডেল আছে না যে কাজ করতে দেয় না, করতে দেয় না। সত্যি কথা বলতে মডেলকে আমি যেরকমভাবে কাজ করেছি মডেল সেরকমভাবে কাজ করেছি। আর তিনটে লুক দিয়েছি আমি, তিনটে লুক তিন রকমভাবে দিয়েছি। এবার মডেলের কাছে জিজ্ঞাসা করবে যে আমি কেমনভাবে তাকে সাজিয়েছি, সে তো আমার প্রশংসা করেছে যে না দিদি তুমি মানে মডেল কী বলতো মানে আইব্রোটা করে আসেনি, মানে আপার লিপটা কিছু করেনি, মানে খুবই প্রবলেম করে দিয়েছে, ঠিক আছে। তো তার মধ্যে দিয়ে আমি ম্যানেজ করেছি। আমি বললাম যে তোমার এটা করা উচিত ছিল, করেনি, কিন্তু আমি এর মধ্যে ম্যানেজ। এবার তুমি দেখতে পারো, মেকআপটা দেখতে পারো, আর ওকেও জিজ্ঞাসা করতে পারো যে কেমন মানে আমি মানে সব রকম মেকআপটা তাকে কেমনভাবে করেছি।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাদের সাথে থাকার জন্য। Thank you so much.
ধন্যবাদ।
Makeup আর্টিস্টের কাছে, তোমার নামটা বলো।
আমার নাম ঈশা দে।
আচ্ছা, তোমার আজকের শ্যুটটা কি প্রথম নাকি এর আগেও তুমি করেছো todays বাংলার সঙ্গে?
না, todays বাংলার সাথে আমি আজকে প্রথম শুট করছি। তো আমার এক্সপিরিয়েন্স খুবই ভালো লেগেছে, মানে পরিবেশ খুব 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 সুন্দর। আর ইভেন যে দাদা অর্গানাইজ করেছে শান্তনুদা, সেই দাদা খুব ভালো করে অর্গানাইজ করেছে শ্যুটটা, আমার খুব ভালো ভালো লেগেছে। আমি ফার্স্ট টাইম করেছি শ্যুটটা,
আমি তো বলবো যে আরও রেকমেন্ড দেবো যে সবাই আসুক এখানে এসে শ্যুটটা করুক, কারণ আমার মডেল যেমন মিষ্টি তেমনি আমি মডেলকে ভালোভাবে সাজিয়ে আমি নিজে খুব স্যাটিসফাইড হয়েছি। জানি না সবাই কেরম লেগেছে, সবার কেরম লেগেছে, সেটা ফটো এলে আপডেট দেওয়া যাবে। তো যাই হোক, এখানে যারা todays বাংলা থেকে দিদিরা এসছেন, মানে চ্যানেলের সবাই এসছে, তো সেইখানে দিদিরাও সবাই খুব খুব ভালো। ইভেন ফটোগ্রাফার যে দিদি ছিল সেই দিদিও প্রচণ্ড ভালো। আর ড্রেস ডিজাইনার নিয়ে তো কোনো কথাই হবে না, কারণ ড্রেস ডিজাইনার অসাধারণ সুন্দর। মানে আমি এরপরে যতগুলো শ্যুট করার ইচ্ছা আছে আমার স্টুডিওতে, সেই শ্যুটগুলো আমি ড্রেস ডিজাইনার ওই দিদির সাথে, ইভেন todays বাংলার পত্রিকায় আমি যত মানে ইচ্ছা আছে সবার সাথে মিলেমিশে আবার কাজটা করার। তো আমার তো খুব ভালো লাগছে। আর খাওয়া দাওয়া সেটা তো আরো ভালো, কারণ হচ্ছে এই দুপুরে এই গরমের সময় যে মানে ভাতের আইটেম রাখা হয়েছে, এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। তো আমার সব দিক থেকে আমি ভীষণ ভীষণ স্যাটিসফাইড।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে, আমাদের সাথে এভাবেই থেকো, হাসি খুশি থেকো, খুব মিষ্টি তুমি।
একদম,
অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
thank you, thank you so much. তোমরাও খুব ভালো।
চলে এসছি আমাদের পরবর্তী মেকআপ আর্টিস্ট, সকলের খুবই চেনা আমাদের এবং প্রিয় একজন বলা যায়, নাসরিন। তো তোমার আজকের শ্যুটটা যে করছো, তোমার কেমন লাগছে বলো?
সবসময়ের মতো ভালো লাগছে, আর সবসময় ভালো লাগে এখানে কাজ করতে।
একদমই হ্যাঁ। তো তোমার আজকে যে শ্যুটটা হলো, এরপরে আজকে বিশেষ অতিথি রয়েছে, তাকে নিয়ে তুমি কিছু বলো।
হ্যাঁ, না অবশ্যই নতুন মুখ, সেলিব্রিটি আসছে, তো অবশ্যই খুবই ভালো সবসময়।
একদমই। আর নতুন মানুষদেরকে যারা যারা এখানে কাজ করতে চাইছে,
এখানে যারা কাজ করতে চায় তাদের বলবো যে এখানে নির্দ্বিধায় চলে আসতে পারো, কোনো সমস্যা নেই। খুবই ভালো একটা প্ল্যাটফর্ম পাবে, নিজেদের কেরিয়ার এখান থেকে শুরু করতে পারবে।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে নাসরিন। তুমি এভাবেই আমাদেরকে এক্সপিরিয়েন্স মানুষের কাছে শেয়ার করতে থাকো, পাশে থেকো।
অবশ্যই অবশ্যই, একদম।
Thank you.
Thank you.
চলে আসছে আমাদের পরবর্তী মেকআপ আর্টিস্টের কাছে, তোমার নামটা বলো।
আমার নাম প্রিয়শ্রী নায়ক।
আচ্ছা, তোমার কি todays বাংলার সঙ্গে এটা প্রথম কাজ?
এটা প্রথম কাজ।
তো কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে আজকে?
খুব ভালো লাগছে, আর দাদার ব্যবহার তো খুবই ভালো, তো আমার খুব ভালো লাগছে।
আর তুমি নতুন নিউ কামারদেরকে আজকে যে এমবিয়েন্স দেখলে কি বলতে চাও?
এটাই বলবো যে তোমরা আসো, এসে কাজ করো এখানে। খুব সুন্দর স্টুডিওটা, খুব পছন্দ হয়েছে আমার। তো তোমরাও আসো, কাজ করো, দেখো খুব ভালো লাগবে।
আর নিজের যে মডেল তুমি পেলে তাকে সাজিয়ে তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লেগেছে। এখনো আমার কাজ চলছে, তো হয়তো তোমরা দেখতে পাবে, তো তোমরাই দেখে বলবে যে কেমন লাগলো।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাদের সাথে থাকার জন্য, এভাবেই পাশে থেকো পরবর্তী কাজে।
একদম।
Thank you. চলে আসছে আমাদের পরবর্তী মেকআপ আর্টিস্টের কাছে, তোমার নামটা বলো।
শ্বেতা দাস।
শ্বেতাকে আমরা অনেকদিন ধরেই দেখছি আমাদের todays বাংলার সঙ্গে কাজ করছে, তো তোমার এক্সপিরিয়েন্স কেমন?
এক কথায় অসাধারণ, মানে এখানে বারবার কাজ করতে আমার খুবই ভালো লাগে। আর আজকে বিশেষ করে আজকে ডিজাইনার সম্পূর্ণ কালেকশন খুবই ভালো, মানে প্রতিটা ড্রেসই খুবই পছন্দ হচ্ছে। আর সাথে আমার আজকের মডেল হচ্ছে পাখি, খুবই মানে কোঅপারেটিভ, খুবই।
একদমই।
তোমার এই যে কাজের এক্সপিরিয়েন্স তুমি বলছো, নিউ কামার্সদেরকে তুমি কি বলতে চাও?
নিউ কামার্সরা আসুক আর শান্তনুদার সাথে কন্ট্যাক্ট করুক, todays বাংলার সাথে কন্ট্যাক্ট করে এখানে আসুক। একবার কাজ করলে ভালো লাগে, বারবার মানে কাজ করতে ইচ্ছা করে।
কাজ করতে ইচ্ছা করে, সত্যি কথা। অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাদের সাথে থাকার জন্য। আগামী দিনেও এভাবেই পাশে থেকো। অনেক শুভেচ্ছা তোমার জন্য।
Thank you.
Thank you. আমাদের পরবর্তী মেকআপ আর্টিস্ট, তোমার নামটা বলো।
আমার নাম অনিতা পোদ্দার, আমি এসেছি হাওড়া লেক।
আচ্ছা, তো তোমার আজকে todays বাংলার সঙ্গে প্রথম কাজ, তো আজকে প্রথম কাজ করে এক্সপিরিয়েন্সটা কেমন লাগলো?
একদম। খুব ভালো লাগলো। প্রথমবার আমি দাদার সঙ্গে কাজ করলাম। থ্রি লুকস করতে হবে বা দাদা বলেছে, তো লুকস করে আমার খুবই ভালো লাগলো। আর মডেল তো খুব কোপারেটিভ, মানে খুব মিশুকিভাবে আমার সঙ্গে কাজ করছে, তো এটা নিয়ে তো আর কিছু বলার নেই।
তো আজকে আমাদের বিশেষ অতিথি আসছে, একজন অভিনেতা, সকলের প্রিয়, তোমার সেই নিয়ে এক্সাইটমেন্টটা কেমন?
আর সেটা নিয়ে একটু এক্সাইটমেন্ট আছে যে কে আসছে, আমি সেটা আদৌ জানি না, যখন আসবে নিশ্চয়ই দেখতে পাবো, একদম সারপ্রাইজ হবে।
তোমার কাছে একটা সারপ্রাইজ হবে এটা একদমই। Thank you so much, তোমার কাজ সত্যি খুব সুন্দর, সকলে দর্শকরা দেখতেই পাবে কিছুক্ষণ বাদেই।
একদম। Thank you todays Bangla, thank you.
Thank you so much. এসে আমাদের পরবর্তী মেকআপ আর্টিস্টের কাছে, তোমার নামটা বলো।
আমার নাম প্রিয়া বিশ্বাস।
আচ্ছা, তোমার আজকের শ্যুটটা কি todays বাংলার সঙ্গে কতগুলো শ্যুট হচ্ছে এই নিয়ে?
কতগুলো শ্যুট হয়েছে আমি সত্যিই বলতে পারবো না, কারণ আগেও বলেছি দাদার সাথে অনেকগুলোই কাজ আমার হয়ে গেছে। তাই ভীষণই ভালো এক্সপিরিয়েন্স।
তো কেমন এক্সপিরিয়েন্স তোমার?
আমার তো সবসময় কাজ করতে ভালো লাগে, আর আমি চাইও আগে কাজ করতে, দাদা আমাকে ডাকুক, আরো ভালো ভালো কাজ দিক, আমিও
অনেক অনেক ধন্যবাদ। আজকে যে তোমার মেকআপ করলে তোমার মডেলকে, সে খুদে মডেল, তো কেমন লাগলো সেই এক্সপিরিয়েন্সটা?
খুদে মডেলকে আমার মেয়ে হিসাবে, মানে কিড মডেলটা যেহেতু রেডি ছিল, ফার্স্ট টাইম আমার করা, আগের দিন বাচ্চা ছেলেকে একটা করেছিলাম, ফার্স্ট টাইম বেশ ভালোই লাগলো বাচ্চার সাথে কাজ করে।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাদের সাথে এইভাবে পাশে থাকার জন্য, এইভাবেই তুমি থেকো। Thank you. চলে এসছি আমাদের পরবর্তী মেকআপ আর্টিস্টের কাছে, তোমার নামটা বলো।
আমার নাম মৌমিতা নড়ু।
আচ্ছা মৌমিতা, তোমার এতদিন ধরে যে তুমি todays বাংলার সঙ্গে শ্যুট করছো, তোমার কেমন লাগছে?
আমার তো খুব ভালো লাগছে, আর সবসময় আমার খুব ভালো লাগে todays বাংলার সাথে কাজ করে, যে আনন্দ সেটা আর কোথাও নেই, খুব ভালো লাগে।
আর তুমি নতুন যারা নিউ কামার্স আছে তাদেরকে তুমি কি বলতে চাও?
অবশ্যই আমি তাদেরকে বলবো, অবশ্যই তাদের জন্য todays বাংলা সবার জন্য, সবাই আসুক এখানে। এখানে এত ভালো ভালো অপরচুনিটি আছে। তারপর আমাদের শান্তনুদা, শান্তনুদা তো মানে ভীষণ ভালো মানুষ একটা, তো সেই জন্য আমি বলবো অবশ্যই এখানে আসুক। todays বাংলাতে অনেক নতুন নতুন অভিজ্ঞতা হবে আসলে পরে, তো এখানে আসাটা অবশ্যই দরকার সবার জন্য।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাদের সাথে পাশে থাকার জন্য। Thank you so much.
Thank you.
আজকে আমরা চলে এসেছি আমাদের প্রথম মেকআপ আর্টিস্টের কাছে, তোমার নামটা দর্শকদের বলো।
আমার নাম শর্মি নাথ।
আচ্ছা, তুমি কি todays বাংলার সঙ্গে এটা প্রথম কাজ করছো?
হ্যাঁ, আমি প্রথম কাজ করলাম todays বাংলার সাথে।
আচ্ছা, কেমন লাগলো তোমার আজকে কাজ করে?
আমার তো খুব ভালো লেগেছে, খুব নিজের মতন করে করা গেছে এবং এখানের সবার বিহেভিয়ার খুব পছন্দও হয়েছে আমার।
হ্যাঁ, অনেক ধন্যবাদ। তোমার আজকের মডেল ছিল কিন্তু একজন একেবারেই বয়স্ক এভারগ্রিন মডেল আমাদের।
এই যে
তোমার কেমন লাগলো তাকে মেকআপ করে?
ওনাকে মেকআপ করে আমি খুবই ভালো লেগেছে, কারণ উনি হচ্ছে যে খুব ভালো মতনই মানে কোঅপারেট করেছে আমার সাথে এবং ভালো ভালো একটা জিনিসও অন্যরকম ট্রেডিশনাল, এই এজে অ্যাকচুয়ালি ট্রেডিশনাল লুক করতো নাকি উনি, তো সেইখানে আজকে অন্য লুকে আমি ওনাকে পেয়েছি, যার জন্য আমার খুব ভালো লাগছে।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাদের সাথে থাকার জন্য। আগামী দিনেও এইভাবেই থেকো। আমাদের পরবর্তী মেকআপ আর্টিস্টের কাছে, তোমার নামটা বলো।
আমার নাম পাপিয়া পান্ডে।
আচ্ছা পাপিয়া, তোমার কি এটা todays বাংলার সঙ্গে প্রথম কাজ?
হ্যাঁ,
তো আজকের এই প্রথম দিনে তোমার এক্সপিরিয়েন্স কেমন ছিল?
আজকে আমি ফার্স্ট টাইম কাজে এসেছি, আমার মনেই হচ্ছে না যে আজকে আমি ফার্স্ট, মনে হচ্ছে আমি বহুদিন ধরে আমি মানে শান্তনুদার সঙ্গে কাজ করছি। শান্তনুদার কথা মানে যত কম মানে মানে কিভাবে আমি প্রশংসা করবো আমি জানি না, মানে এত ভালো লেগেছে ওনার ব্যবহার, ওনার আচার আচরণ, ওনার কথাবার্তা, মনেই হচ্ছে না যে আমি এখানে প্রথম এসেছি। আর কাজ করতে গিয়ে শান্তনুদা যেভাবে মানে আমাদের মানে এন্টারটেনমেন্ট করছে, তো মনেই হয় না যে কাজ করে ক্লান্তি লাগছে, এই একটা মানে এটা বিশাল বড় ব্যাপার।
একদমই, তোমার কাজও আমরা দেখলাম ভীষণই সুন্দর। তুমি মানে মেকআপ করো, এক একটা লুক তোমার খুব সুন্দর লেগেছে। আশা করছি দর্শকদেরও খুব ভালো লাগবে। এরম ভাবেই তুমি আমাদের পাশে থেকে যাও। অনেক অনেক শুভেচ্ছা তোমার জন্য।
একদম, thank you.
Thank you.